দর্শক, গত বছর জুলাই আগস্টে বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করা হলো, একটা সরকারের পরাজয় হলো, সরকারের অধিকাংশ নেতারা দেশ ছেড়ে চলে গেলেন, যারা অবশিষ্ট থাকলেন দেশে তারা নানা রকমের জেল জুলুমের শিকার হচ্ছেন। অভিযোগ রয়েছে তারা নানাভাবে মিথ্যা মামলার আসামিও হচ্ছেন, যারা কোনোভাবেই কোনো ধরনের দোষ করেননি, নিরপরাধ মানুষ, তারা অনেকের রোষানলে পড়ছেন। মামলার মাধ্যমে এক ধরনের চাঁদাবাজি করা হচ্ছে, এক ধরনের মানে স্বার্থসিদ্ধির ব্যাপার ঘটছে, শায়েস্তা করার ব্যাপার ঘটছে। এই ঘটনাগুলো গত ১৩ মাস ধরে চলে আসছে এবং এই ঘটনাগুলো নানাভাবে আলোচনাও হচ্ছে। এর মাঝে সবথেকে বড় উৎপাতের নাম হয়েছে যেটা, সেটা হচ্ছে সমন্বয়ক। সমন্বয়ক শব্দটা বাংলাদেশে অসাধারণ একটা ব্যাপার থেকে গালির পর্যায়ে চলে এসেছে এবং সেটাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য সমন্বয়করাই নানা ধরনের কর্মকাণ্ড করেছেন, বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এবং বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অস্তিত্ব আজকে বিলীনের পথে নিয়ে গেছেন। চারিদিকে অভিযোগ উঠেছে যে দিনের বেলায় স্লোগান, দিনের বেলায় মব আর রাতের বেলায় চাঁদাবাজি। এই ঘটনাগুলো সমন্বয়করা একের পর এক ঘটাচ্ছেন, যার ফলে বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে সংযুক্ত সমন্বয়ক, বিপ্লবী, জুলাই যোদ্ধা, এই শব্দগুলো নানাভাবে সমাজে সমালোচিত হচ্ছে এবং অনেকে মানে ধিক্কার দিচ্ছেন, অনেকে একটু নাক সিটকাচ্ছেন, নানা কিছুই আমরা দেখছি। কিন্তু এই পরিস্থিতি কেন তৈরি হলো? এই পরিস্থিতি তৈরি হওয়ার পেছনের কারণ কি? পেছনের কারণ অনেক কিছু আলোচিত হচ্ছে। অনেক কিছু যখন আলোচিত হচ্ছে তখন মূল যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কি আসলে এবং এইখান থেকে পরিত্রাণের আদৌ কোনো পথ আর খোলা আছে কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দিনের বেলায় স্লোগান, দিনের বেলায় মব, রাতের বেলায় চাঁদাবাজি। আমরা সাম্প্রতিক সময়ে গুলশানে যে চাঁদাবাজির ঘটনাটা দেখেছিলাম, গুলশানে সাবেক awami league এর সাবেক এমপি শাম্মীর বাসায় যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজি একটা মানে আলোড়ন তৈরি করেছিল এবং ৪০ লক্ষ টাকা চাঁদাবাজি এবং তারপরে পুলিশের হাতে গ্রেপ্তার, তারপরে এক চাঁদাবাজের একটা ভিডিও বার্তা প্রেরণ করা, সেই ভিডিও বার্তাতে একজন উপদেষ্টাকে সরাসরি এর সঙ্গে যুক্ত করা, দায়ী করা, কিন্তু তারপরে ব্যাপারটা আবার থেমে যাওয়া। এই যে ব্যাপারগুলো আমরা দেখছি, এই ব্যাপারগুলো কোনোভাবেই কিন্তু থামছে না। এই ব্যাপারগুলো থামছে না। এই ব্যাপারগুলোর বিরুদ্ধে কোনো ধরনের মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই অভিযোগও কিন্তু সমাজে চলমান। সর্বশেষ যেটা আমরা দেখলাম একদিন আগে এই আলোচিত সমন্বয়ক এবং বাগছাসের নেত্রী তমা, ফারজানা তমা, যিনি মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে অশ্লীল অশ্রাব্য স্লোগান দিয়েছিলেন, অশ্রাব্য ভাষায় প্ল্যাকার্ড লিখে তার সামনে বসেছিলেন এবং মাইকে, হ্যান্ড মাইকে মুক্তিযোদ্ধাকে অপমান করে নানা ধরনের কথা বলেছিলেন। সেই তমার নানা ধরনের ভিডিও চিত্র আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিও চিত্রগুলো কোনোভাবেই রুচিকর ভিডিও চিত্র না। তার মানে মানে এই তমা যে মানে তারপরে আমরা দেখলাম কি চাঁদাবাজির ঘটনায় উত্তরাতে একটা বাড়িতে রাত 1:30টার সময় সেই বাড়িতে চাঁদাবাজির জন্য ঢুকলেন, জোর করে সেই বাড়িওয়ালার কাছ থেকে 10 লাখ টাকা দাবি করে 5.5 লাখ টাকা নগদ নিলেন, বাকি 4.5 লাখ টাকার জন্য চাপ দিলেন। তারপরে মামলা হলো এবং মামলাতে গ্রেপ্তার হলেন। গ্রেপ্তারের পরে জানা গেল যে এই তমা বাগছাসের, অর্থাৎ এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাসের সদস্য, সেই সময় মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে যে ঘটনাটা ঘটানো হয়েছিল সেই ঘটনাকে সাপোর্ট করতে দেখেছিলাম আমরা বহুজনকে। এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ দেখিনি, বাগছাসের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ দেখিনি, ইনকিলাব মঞ্চের থেকে এটার পক্ষে নানা ধরনের সাফাই গাওয়া হয়েছে, নানাভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। অতঃপর কি দেখলাম যে এই তমা মূলত চাঁদাবাজ, এবং এখান থেকেই যে ব্যাপারটা বিভিন্নভাবে গণমাধ্যমে বেরিয়ে আসছে, এটা নিয়ে দৈনিক যুগান্তর একটা ভিডিও প্রতিবেদন তৈরি করেছে, যেখানে এই তমার নানা রকমের ভিডিও সামনে নিয়ে এসেছে এবং সেগুলো এনে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠী তৈরি হয়েছে বাংলাদেশে গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের পর, যাদের কাজ হচ্ছে দিনের বেলায় ভালো ভালো স্লোগান দেয়া, দিনের বেলায় স্লোগান দিয়ে বিভিন্ন ধরনের মব তৈরি করা এবং রাতের বেলায় চাঁদাবাজি করা। চাঁদাবাজি করার ইস্যুগুলো কি? যেমন উত্তরাতে যে ইস্যুতে তিনি ধরা খেলেন এবং কারাগারে গেলেন, সেই ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে যে মামলা থেকে বাঁচিয়ে দেবে, মামলা থেকে নাম কেটে দেবে, মামলা থেকে উদ্ধার করে দেবে, সেই জন্য তাকে চাঁদা দিতে হবে। এবং এই যে মামলা থেকে বাঁচিয়ে দেয়া, মামলা করা মানে মিথ্যা মামলা করা, এই মিথ্যা মামলার হাজারো হাজারো লিস্ট করা যাবে বাংলাদেশে। গত এক বছরে 13 মাসে যে মামলা হয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, হাজার হাজার মিথ্যা মামলা। হয়তো মামলাটা কোনো কোনো ক্ষেত্রে সঠিক, কিন্তু মিথ্যাভাবে যাদেরকে আসামি করা হয়েছে হয়তো সেই অপরাধে এক দুইজন অপরাধী, কিন্তু 100, 200, 300, 400, 500 জনকে আসামি করা হয়েছে। সেই আসামি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আসামি করা হয়েছে প্রথমে এদের সিস্টেমটা খুবই মানে ডাইনামিক সিস্টেম। প্রথমে একটা খসড়া মানে মামলার কাগজ তৈরি করে, তারা একটা লিখিত আবেদন তৈরি করে, সেই আবেদনে নাম্বার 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 দিয়ে দিয়ে হয়তো 400 জনের তালিকা তাই সেখানে অন্তর্ভুক্ত করলো এবং সেই তালিকা মানে তালিকা সহ সেই থানাকে দেয়া মানে দিতে চাওয়া অ্যাপ্লিকেশনটা ছবি তোলে, খুব সুন্দর করে ছবি তুলে তুলে টার্গেট করে করে ওই ওই ব্যক্তির হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়া হয় যে এই যে তোমার নামে মামলা হয়েছে, তুমি এত নাম্বার আসামি, এই আসামির নাম তোমার যদি কাটাতে চাও তাহলে 10 লাখ টাকা দাও কিংবা 20 লাখ টাকা দাও, কিংবা অনেক বেশি বড়লোক হলে 50 লাখ টাকা দাও, 1 কোটি টাকা দাও, 5 কোটি টাকা দাও, তাহলে তোমার নাম বাদ যাবে। আর যদি টাকা না দাও তাহলে তোমাকে এই মামলায় নাম যাবে, তোমাকে ফাঁসিয়ে দেওয়া হবে এবং তুমি গ্রেপ্তার হবে, আর এই মামলায় তুমি জামিনও পাবে না। এই যে অসাধারণ সিস্টেম, এই অসাধারণ সিস্টেম আমি নিজেও অনেকের ক্ষেত্রে দেখেছি, পরিচিত অনেকের আলোচনায়, অনেকের কাগজপত্রে এই ধরনের ঘটনা দেখা গেছে যে মামলা হয়নি, মামলা না হওয়ার আগে যে অ্যাপ্লিকেশনটা লিখতে হয় সেই অ্যাপ্লিকেশনের লিস্টগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয় এবং তার কাছ থেকে চাঁদা চাওয়া হয়, চাঁদা নেওয়া হয়, চাঁদা না দিলে নামটা থাকে, চাঁদা দিলে নামটা কেটে দেওয়া হয়। আবার মামলার পরেও এই হোয়াটসঅ্যাপে নাম ছবিগুলো যায় এবং তখন বলা হয় যে তুমি যদি চাঁদা দাও তাহলে চার্জশিটে তোমার নাম বাদ দিয়ে দেওয়া হবে, তুমি চাঁদা দিলে পুলিশ তোমাকে গ্রেপ্তার করবে না। এই যে একটা মানে একটা পেট্রোনাইজ করা একটা ওয়ে চলছে, একটা মানে একটা পরিকল্পিত ওয়েতে চাঁদাবাজির ঘটনা ঘটছে এবং এই ঘটনাগুলো অধিকাংশে 95% ক্ষেত্রে সমন্বয়ক নামধারী, জুলাই যোদ্ধা নামধারী কিংবা জুলাই বিপ্লবী নামধারী কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী কিংবা এনসিপির নামধারী, নানাভাবে এই বিপ্লবের সঙ্গে জড়িত নানা যে স্টেক হোল্ডার তাদের পরিচয় কিংবা তাদের ব্যাপারগুলো বিক্রি করা হচ্ছে, সেগুলোকে অবলম্বন করে এই চাঁদাবাজির ঘটনাগুলো ঘটানো হচ্ছে। গত 13 মাসে যত মব হয়েছে, বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেছেন যে দেশটা ধ্বংস হয়ে গেছে। তিনি বলেছেন যে 365 দিনে 370-80টা মবের ঘটনা ঘটেছে। যদি প্রতিদিন একটার বেশি গড়ে মবের ঘটনা ঘটে তাহলে সেই দেশে কে বাস করতে চাইবে? মবের ঘটনা তো রয়েছেই, মব নিয়ন্ত্রণ করা হয়নি, মবকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে। আবার সেই মবই যখন আমরা দেখেছি যে মবকে মানে মবের পক্ষে নানাভাবে কথা বলা, এই মব মানে নানা প্রেসক্রিপশন দেয়া যে এই মব জারি করে রাখতে হবে যেন দোসররা কোনোভাবেই কোনো জায়গা না পায়, কিন্তু এই মব জারি করে রাখার ফলে দেশে যে অস্থিরতার জন্ম দেওয়া হয়েছে, এবং সর্বশেষ উদাহরণ যেটা দেয়া যেতে পারে যে এতে করে সবচেয়ে ক্ষতি কাদের হয়েছে ক্ষতি? সবথেকে ক্ষতি হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত বিভিন্ন স্টেক হোল্ডারদের, সবচেয়ে ক্ষতি হয়েছে এনসিপির, সবচেয়ে ক্ষতি হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের এই ব্যানারটার, সবথেকে ক্ষতি হয়েছে এনসিপির ছাত্র সংগঠন বাগছাসের, কিংবা আমার মনে হয় যে রাজনৈতিকভাবে অনেক বেশি ক্ষতি হয়েছে বিএনপির। এই যে ক্ষতিগুলো হলো, রাজনৈতিকভাবে এই যে ক্ষতিগুলো হলো, এই ক্ষতির কারণ কি? এই ক্ষতির কারণ তো এই যে দিনের বেলায় ভালো ভালো স্লোগান দেয়া, মব করা, রাতের বেলায় চাঁদাবাজি করা এবং চাঁদাবাজির একটা দৌরাত্ম্য তৈরি করা, এর কারণেই তো ক্ষতিগুলো হলো। আজকে আমরা শুনছি যে বাগছাস বিলুপ্ত করা হচ্ছে, ডাকসুতে ভরাডুবি, জাকসুতে ভরাডুবির কারণে বিলুপ্ত করা হচ্ছে। কালকে যদি আমরা এটাও শুনি যে আগামী নির্বাচনে যদি ভরাডুবি হয় এনসিপির, তাহলে এনসিপিও কি বিলুপ্ত করা হবে? তার মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আকাশ সমান পাহাড় সমান যে জনপ্রিয়তা ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের, এবং সেই জনপ্রিয়তা থাকার কথা ছিল, জনগণের এদেরকে বুকে টেনে নেওয়ার কথা ছিল এবং বুকে জড়িয়ে রাখার কথা ছিল, সেই দৃশ্য কিন্তু এখন আর নেই। এবং এনসিপি এখন এই দৃশ্য নেই এটা স্বীকারও করছে। স্বীকার করে তারা বিকল্প ওয়ে খুঁজছে, বাগছাস বিলুপ্ত করা, নতুন নাম দেওয়া, নতুনভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া, নানা রকমের ঘটনা আমরা দেখছি। গত এক বছর 13 মাসে bnp 4-5 হাজার তাদের নেতাকর্মীকে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত থাকার জন্য বহিষ্কার করেছে। তারপরেও কিন্তু bnp এত বড় দল যে কেন্দ্র থেকে কন্ট্রোল করতে পারছে না। এই যে কন্ট্রোল করতে না পারা, এই কন্ট্রোল করতে না পারার কারণে আমরা দেখেছি যে তার ফলাফল এসে ডাকসুতে পড়েছে এবং জাকসুতে পড়েছে। ছাত্রদলের যে এই যে ভরাডুবি ডাকসুতে এবং জাকসুতে, অনেকে মনে করেন, অনেকে বলেন যে bnp সম্পর্কে গত এক বছরে যে মেসেজটা ছাত্রদের কাছে গেছে যে bnp ভালো কোনো উদাহরণ তৈরি করতে পারেনি, সেই মেসেজের কারণেই ছাত্ররা মূলত মানে বিমুখ হয়েছে বিএনপির উপরে। যদি সেটা হয় এবং সেটা যদি জাতীয় নির্বাচনে গিয়ে হয়, তাহলে তো ভয়াবহ ব্যাপার হবে, দলের অস্তিত্বের ব্যাপারে টানাপোড়েন শুরু হবে। সেই কারণেই সমালোচনাগুলো হচ্ছে এবং সমালোচনাগুলো হওয়ার প্রেক্ষাপটে আরও একটা ব্যাপার রয়েছে যে এই যে দিনের বেলায় স্লোগান দেয়া, দিনের বেলায় মব করা, bnp নেত্রী রুমিন ফারহানা যেমন বলেছেন যে মানে সরকার যারা মব করছে তাদেরকে দিয়ে সরকার মব করাচ্ছে, কারণ সরকার যে যে কাজগুলো করতে চায়, যেগুলো করতে পারছে না, এক ধরনের মব ক্রিয়েট করে সেগুলো আন্দোলন হিসেবে দাঁড় করিয়ে সরকার সেই কাজগুলো করছে। এই অভিযোগও যদি সত্য হয়, সেটাও তো সরকারের জন্য একটা বিরাট বিব্রতকর ব্যাপার হয়ে দাঁড়াবে। সব মিলিয়ে আমার মনে হয় যে পরিস্থিতি সব পক্ষেরই কন্ট্রোল করা উচিত। এককভাবে সরকারকে দায় দেওয়ার যেমন স্কোপ নেই, এককভাবে বিএনপিকে দায় দেওয়ার স্কোপ নেই, এককভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের দায় দেওয়ার স্কোপ নেই। মূল দায়টা হচ্ছে আমাদের মানবিক মূল্যবোধের। আমরা মূল্যবোধটা হারিয়ে ফেলেছি। আমরা সুস্থ জীবন, সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ বজায় রাখার যে চেষ্টা, সেই চেষ্টার মানসিকতাটা হারিয়ে ফেলেছি। সেখানে সরকারের দায় যেমন রয়েছে, সরকার অপরাধীদের যথাযথভাবে বিচারের মুখোমুখি করতে পারছে না বলে অপরাধের মাত্রা বাড়ছে, অপরাধীরা অপরাধ করেই যাচ্ছে এবং বিচার বহির্ভূত মব, সেই মবকে জাস্টিফাই করা হচ্ছে, জাস্টিস বলা হচ্ছে, যেটা সন্ত্রাস সেটাকে জাস্টিস বলা হচ্ছে। এই ব্যাপারগুলো সমাজে যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জন্য চরম দুর্ভোগ অপেক্ষা করছে। সেই দুর্ভোগ আমরা পোহাতে নিশ্চয়ই চাই না, সেই দুর্ভোগ থেকে আমরা বাঁচতে চাই। আমরা যদি এরকম হতো দৃশ্যটা, যদি এটা দিয়েই শেষ করব, যখন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে অশ্লীল অশ্রাব্য স্লোগান দেয়া এবং একজন বীর মুক্তিযোদ্ধাকে অপমান করার ঘটনা, মব সৃষ্টি করার ঘটনা ঘটানো হলো এবং সেটা দুদকের কেন্দ্রীয় অফিসের একেবারে গেটে, মেন গেটে, সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মবকারীদের যদি শায়েস্তা করত, মবকারীদের যদি গ্রেপ্তার করত, তাহলে আজকে আমাদেরকে এই চিত্র দেখতে হতো না যে যারা মুক্তিযোদ্ধাকে অপমান করছে, মব করছে, যাদের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে একেবারে নম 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 করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশানে না গিয়ে সেই তমাদেরকেই আমরা দেখছি যে রাতের আধারে বিভিন্ন বাড়িতে গিয়ে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। এরকম অজস্র ঘটনা ঘটেছে। একটাতে হয়তো সে মামলা খেয়ে ধরা খেয়েছে, কিন্তু প্রথমটাতেই তো আর ধরা খায়নি। তার মানে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো বিহিত ব্যবস্থা করতে পারছি না। এই ব্যর্থতাটাই আমাদেরকে চরমভাবে ভোগাবে। আমার মনে হয় যে এখান থেকে বের হয়ে আসা উচিত এবং প্রত্যেকটা পক্ষেরই যেখানে ক্ষতি হচ্ছে সেখানে প্রত্যেকটা পক্ষেরই সরকার, রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী স্টেক হোল্ডার সবারই এক বাক্যে বলা উচিত যে কোনোভাবে এ দেশে মব নামক সন্ত্রাসকে, চাঁদাবাজির দৌরাত্ম্যকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না, কোনোভাবেই সহ্য করা যাবে না। তাহলেই সবার মঙ্গল। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে আমরা কি শান্ত পরিস্থিতির দিকে যেতে পারবো নাকি এভাবেই চলবে? আপনার মতামত জেনে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।